ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আলোচনা হতে চলেছে, কারণ আজ থেকে আগামী শেষ দুটি মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ দুটি মাস ঠিক কেমন কেমন ঘটনা ঘটতে চলেছে সেই সমস্ত বিষয় আলোচনা করব। কারণ আজ থেকে যে দু মাসের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলাটা কিন্তু শুরু হতে চলেছে। চারটি শুভ, ছটি মারাত্মক ঘটনা আপনার জীবনে ঘটে যাবে আজ থেকে আগামী দু হাজার পঁচিশ ডিসেম্বরের মধ্যে ঘটনাগুলো ঘটতে চলেছে। কারণ রাশিচক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্ল্যানেট, যেটা কিন্তু শনিদেব এবং বৃহস্পতিদেব, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যেমন আপনাদের জীবনে প্রভাবিত করতে চলেছে এবং অন্যান্য গ্রহেরও গোচর পরিবর্তনের প্রভাব কিন্তু আপনাদের জীবনে পড়বে। তো ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে ঘটনাগুলো ঘটতে চলেছে, কোন কোন জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে, কোন ক্ষেত্রে আপনাদের আটকে থাকা, বাধাপ্রাপ্ত হওয়া বা সমস্যায় থাকা কাজগুলো সমাধান হয়ে যাবে, কোন জায়গায় আপনার অপেক্ষার অবসান ঘটবে এবং আপনি সঠিক রাস্তায় পৌঁছাবেন, আপনার লক্ষ্য স্থির হবে এবং আপনি কাজে সাকসেসফুল হবেন, সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। কারণ অনেক দিন ধরেই হয়ে গেল, বলতে বলতে বছর শেষ হতে এলো। আপনারা যে পরিশ্রম করেছেন, যে ধৈর্যটা ধরেছেন, তার ফলটা কিন্তু এবার আপনারা পাবেনই পাবেন। তো চলুন এক এক করে সমস্ত বিষয় ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি অবশ্যই বৃষরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করে দিন ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে আপনার রাশি সাপেক্ষে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে, ঠিক শনিদেব আপনার রাশি থেকে একাদশ ঘরে উপস্থিত, তবে বক্রী অবস্থায় থেকে বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু উপস্থিত রয়েছে। আশেপাশে অলরেডি বৃহস্পতিরই রাশির ঘরে অর্থাৎ মীন রাশিতেই কিন্তু শনিদেবের এই উপস্থিতি, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব রয়েছে। তার থেকে আরও একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, বৃহস্পতি এই মুহূর্তে আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে উপস্থিত, আর বৃহস্পতির দৃষ্টি অলরেডি আপনার ওই মীন রাশিতে অর্থাৎ শনিদেবের ঘরে কিন্তু দৃষ্টি রয়েছে। অর্থাৎ শনি বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতির দৃষ্টিতে অবস্থান করছে, যেটা কিন্তু প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। তো আগামী সময়কালের মধ্যে ঠিক কী কী ঘটনা আপনার জীবনে ঘটে যাবে, ঠিক কোন জায়গাতে কি কি বড় পরিবর্তন ঘটবে, সেই সমস্ত বিষয়গুলো আলোচনা। তো সবার প্রথমে যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার কোনো অনেক দিনের মনের ইচ্ছা, যেটা কিন্তু আগামী এই দুই মাসের মধ্যে পূরণ হতে চলেছে। হয় সেটা আপনার কোনো গাড়ি কেনা হতে পারে, প্রপার্টি কেনা হতে পারে, কোনো জায়গায় ঘুরতে যাওয়া হতে পারে, কারোর সঙ্গে দেখা করা হতে পারে, বা কোনো কাজ শুরু করা হতে পারে। তো অনেক দিনের কোনো মনের ইচ্ছা যেটা আপনার মনে দেবে রয়েছে, যেটা কিন্তু বাইরে আসবে এবং আপনি সেটাকে সাকসেসফুলি করতে পারবেন। কাজটা কিন্তু সেটা কিন্তু সফলভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
আর শনিদেব যখন লাভের স্থানে রয়েছে আর লাভের ফল যখন আপনাকে প্রদান করবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় আপনার কিন্তু সেই জায়গায় পজিটিভ রেজাল্ট আসবেই আসবে। আর সেখানে স্বয়ং দেব গুরু বৃহস্পতির প্রভাবটা অত্যন্ত প্রবলভাবে রয়েছে, যার কারণে কিন্তু এখানে পজিটিভ রেজাল্ট আসবেই আসবে। আপনার কর্মক্ষেত্রে বলুন, কাজের জায়গায় বলুন, কেউ কেউ হয়তো রাজনীতির জায়গায়ও রয়েছেন, আপনি অনেক পরিশ্রম করেছেন, অনেক কাজ করেছেন সমাজের জন্য, কিন্তু সেই জায়গায় আপনি সেই যতটুকু কাজ করেছেন সেই অনুপাতে যতটা আপনার সম্মান বা নাম যশ খ্যাতি এগুলো হওয়ার কথা ছিল ওটা কিন্তু হয়নি। এবার কিন্তু সেটা হান্ড্রেড পারসেন্ট হবেই হবে, সম্ভাবনা সেখানে খুবই প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর অলরেডি শনিদেব হচ্ছে আপনার কর্মের কারক, আর যার কারণেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। আর শনিদেব হচ্ছে আপনার ভাগ্য এবং কর্ম দুটো ঘরেরই কারক, যার কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনার জীবনে ঘটতে চলেছে। যারা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, অলরেডি বৃহস্পতি আপনার একাদশ ঘরের অধিপতি আর তৃতীয় ঘরে উপস্থিত, কানেকশনটা কিন্তু অত্যন্ত পজিটিভভাবে রয়েছে, যার কারণে যেখানে আপনার অনেক দিনের কোনো আটকে যাওয়া কাজ সম্পূর্ণ হবে। আর আপনি সমাজসেবামূলক কাজে যদি যুক্ত হতে চান বা অলরেডি রয়েছেন, সেখানে কিন্তু আপনার খুব ভালো নাম নাম সুনাম হবে, আর আপনার সেখানে বেশ একটা ভালো ইমেজ তৈরি হবে, যেটার জন্য আপনারা অনেক দিন ধরে অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রমও করেছেন, তো তার ফল এবার কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। যারা কর্মক্ষেত্রে নতুন করে কাজের সুযোগ খুঁজছিলেন বা যারা বহুদিন ধরে বেকার রয়েছেন কিন্তু কাজের তেমন কোনো ভালো সুযোগ হয়নি, এবার কিন্তু এই যোগের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনে পড়তে চলেছে। আর এই জন্যই আপনার কোনো না কোনো দিক দিয়ে কর্মের সুযোগ হবে, সেটা কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো না কারোর সুবাদে অলরেডি সেই জায়গাটা তৈরি হতে চলেছে। এরই মধ্যে হয়তো আপনারা অনেকে কমেন্ট করবেন যদি পারেন যে কি এর মধ্যে আপনাদের কোনো কাজের সুযোগ হয়েছে কিনা বা যোগাযোগ চলছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা কিন্তু পাকাপাকিভাবে হওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনারা যারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু প্রমোশন নেই, আপনার বেতন বৃদ্ধি হচ্ছে না, তো সেই জায়গায় কিন্তু আপনার রাজনীতি বরং বেশি লক্ষ্য করছিলেন, সেই জায়গাতে কিন্তু একটা পরিবর্তন থাকবে এবং কর্মক্ষেত্রে আপনার উন্নতির সুযোগ প্রবলভাবে লক্ষ্য করা যাবে। আগামী দুটো মাসের মধ্যে আপনার কোনো পদোন্নতি বা আপনার পদ পরিবর্তন বা ডেজিগনেশন বদলানো মন মতো করে হওয়ার সুযোগ সম্ভাবনা সব থেকে বেশি থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া যারা শর্ট ট্রাভেল করছেন বা যারা ট্যুরিজমের ব্যবসা করেন, মার্কেটিং লাইনে রয়েছেন, সফটওয়্যারের কোনো কোম্পানিতে কাজ করেন বা সফটওয়্যার রিলেটেড কোনো কাজ করতে চাইছেন, বা যারা টেকনোলজি নিয়ে নিজেকে আপগ্রেড করছেন বা এই ধরনের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার কোনো প্ল্যান রয়েছে বা এগিয়ে যাচ্ছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত পজিটিভ, অত্যন্ত শুভ সময়। কারণ এই সময়কাল আগামী দুই মাসের মধ্যে আপনার কেরিয়ারে একটা বড় রকমের উন্নতি পরিবর্তন দিতে চলেছে, যেটার বহুদিনের অপেক্ষার অবসান ঘটবে এবং আপনার প্রাপ্তি ঘটতে চলেছে। অনেকদিন ধরে কোনো আটকে রয়েছে কোনো টাকা পয়সা, কোনো প্রাপ্য যেটা আপনার অধিকার সেটা কিন্তু আপনি পাচ্ছিলেন না, কোনো না কোনোভাবে আইনি জটিলতার কারণে হোক বা পাড়া প্রতিবেশীর কোনো ঝামেলা হোক বা নিজেদের মধ্যে কোনো মতের অমিলের কারণে যেটা আপনি প্রাপ্তি করতে পারছিলেন না, ওটা কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন বা সেখানে উন্নতি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে আপনার পারিবারিক জীবনেও। আপনার পরিবারের জায়গায় যদি আপনি কোনোভাবে সুখ শান্তি অনুভব করতে পারছেন না, নানান রকমের যেন সমস্যা দিনকে দিন লেগে রয়েছে, ছোটোখাটো সমস্যা আপনাকে অনেক বেশি বিভ্রান্ত করছে, তো সেই রকম বেশ কিছু সমস্যার সমাধান ও হতে লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। আর কি কারো কারো বিবাহের কথাবার্তা চলতে পারে, যোগাযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যাদের বিবাহের কথাবার্তা আটকে গেছিল, কোনোভাবে কথাটা চলছিল না, তো সেগুলো কিন্তু এবার ফাইনালি হতে পারে। কারণ একাদশে শনি প্লেসমেন্ট হিসেবে খুব ভালো, বিবাহের যোগের কারণে যথেষ্ট। আর এপাশে বৃহস্পতির যখন সপ্তমে দৃষ্টি থাকবে তাহলে নিশ্চিতভাবে বলা যায় সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রবল যোগ তৈরি করবে। আর এই প্রভাবটা আগামী দুই মাসের জন্য কিন্তু থাকবে। তারপরে কিন্তু বৃহস্পতি আবারও রাশি পরিবর্তন করে আপনার ঠিক দ্বিতীয় ঘরে চলে আসবে, তো যেটা কিন্তু তার পরবর্তী সময়কালে আবার আলাদা রকম ফল প্রভাব আপনাকে দেবে। আগামী দুই মাসের মধ্যে আপনার বিবাহের কোনো যোগাযোগ হতে পারে, বিবাহের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এছাড়া যারা পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন বা ব্যবসা শুরু করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা শুরু করতে পারেন। সেদিক দিয়ে কিন্তু দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে এবং আপনি সেখানে ভালো ফল লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার মাইন্ড সুইংয়ের ব্যাপারটা কিন্তু বেশি রয়েছে, তবে সেখানে চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই কর্মক্ষেত্রে আপনি কিছু করে দেখাতে পারবেন। তবে চতুর্থ ঘরে আপনার রয়েছে কেতু, যার কারণে কিন্তু আপনারা একটু বেশি বেশি করে কেউ কেউ সমস্যা ফেস করছেন, যেটার কারণে আপনাদের পারিবারিক ক্ষেত্রে মাঝে মধ্যে একটা গোলযোগ সৃষ্টি হচ্ছে। তো সেটাও কিন্তু দূর হবে ধীরে ধীরে করে। কিছু উপাচার আপনারা ইন জেনারেল ফলো করবেন, তাহলে কিন্তু ওভারঅল এই কেতুর প্রভাব অনেকটা আপনাকে কম করবে। তার জন্য একটাই হচ্ছে মূল মন্ত্র রয়েছে, যেটা কি মহাদেবের নাম জপ করা বা মহাদেবের আরাধনা করা। তাহলেই দেখবেন আপনি কেতুর এবং রাহুর প্রভাব থেকে অনেকটা কম হতে পারবেন, অর্থাৎ কিছুটা হলেও রেহাই আপনি কিন্তু সেখানে পাবেনই পাবেন। এই প্রবল যোগ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে সুযোগ তো থাকছেই, আপনাদের কেরিয়ারে বড় উন্নতি এবং পরিবর্তন হবেই হবে। তো যারা অবশ্যই বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আগামী দুটো মাস আপনাদের জন্য অত্যন্ত খুবই সাপোর্টিভ, খুবই পরিবর্তনশীল হতে চলেছে। সতর্কতার বিষয় যদি আমরা আপনাদের সাথে আলোচনা করি, তাহলে বিষয়টা বলবো যে কি আপনি আপনার হেলথ সামান্য একটু ধ্যান দেবেন। মাঝে মধ্যে লিভার বা পেট রিলেটেড সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে। কিছু ক্ষেত্রে আপনাকে খরচপাতি অনেক বেশি দিতে পারে। হঠাৎ করে কিছু ব্যয় হয়ে যাওয়া, হঠাৎ করে কারো মেডিকেল এমার্জেন্সি হওয়া, মায়ের স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, এইরকম বেশ কিছু সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। আবার মাঝে মধ্যে কারো কারোর ক্ষেত্রে আইনি জটিলতা সমস্যা ফেস করতে হতে পারে। এমনটাও হতে পারে হঠাৎ করে আপনার অর্থ আসবে, হঠাৎ করে অর্থ চলে যাবে। কোনো কারণে, আপনার কোনো ভুল কারণে বা আপনি ভুল লোককে টাকা দেওয়ার কারণে আপনার টাকা ফেসে যাওয়া বা টাকা আটকে যাওয়া, এরকম কিছু সমস্যা আপনার জীবনে আসতে পারে। আর হচ্ছে কি আরেকটা যেটা সমস্যা ফেস করতে পারেন, সেটা হচ্ছে আপনার খুব কাছের যারা আপনারা মনে করেন তাদের মধ্যে কেউ আপনার সাথে প্রতারণা করতে পারে, বা আপনি সেটা অবশ্যই বুঝতেও পারবেন যে ঠিক কে প্রতারণা করছে। যাদের আপনারা খুব ভালোভাবে মনে করেছিলেন বা আপনার রিলেশনের জায়গাতে অর্থাৎ প্রেম সম্পর্কের জায়গাতে কিছুটা ব্রেকআপের পরিস্থিতিও মুখোমুখি হতে পারেন, এটা একটা সম্ভাবনা রয়েছে। তো এই নেগেটিভ প্রভাবগুলো কিন্তু ফেস করতে হতে পারে, তাই আপনারা সতর্ক থাকবেন, বুঝে চলবেন, তাহলে ওভারঅল সময়কাল অনেকটা ভালো যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।